আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে এবং ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? প্রবাসী ভাইদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে তো আপনাদের ঈদ, যাই হোক। Thank you so much Irshad ভাই, ঈদ মোবারক। সকাল সকাল চলে আসলাম, অনেকদিন লাইভে আসা হয় না। যাই হোক, তো সবার কি ঈদের প্রিপারেশন কেমন, আর যারা প্রবাসী আছেন ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন। ইরশাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন এসেছেন, আপনার বন্ধুদেরকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন। হাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমির ভাই। ওয়ালাইকুম আসসালাম আমির ভাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আজকে তো অনেকের ঈদের দিন। Thank you so much Venkat. তো প্রবাসে যারা আছেন আজকে ঈদের দিন জানি খুবই আসলে পরিবার ছাড়া ঈদ তো ঈদই না, যেটা সত্যি কথা। প্রবাস জীবন মানে হলো আসলে কষ্টের জীবন, সবাইকে ছেড়ে শত শত মাইল দূরে থাকা, এরপর এসব আনন্দগুলো আসলে আরো বরং কষ্টেরই মনে হয়। কারণ যখন নিজের মানুষরা কাছে থাকে না তখন কোনো আনন্দই আনন্দ মনে হয় না।
এটা হলো কথা। ত্রিশ জনের মতো ওয়াচিংয়ে আছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা জয়েন করছেন। আর সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা শুরু করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ব্যস্ত শহরটা হঠাৎ করেই কয়েকদিনের জন্য একদম খালি হয়ে যায়, ফাঁকা হয়ে যায় ঈদ আসলে। আসলে ব্যস্ততাই মনে হয় ভালো লাগে। এই যে আমার বাসার সামনে এটা হচ্ছে, এই সময় এত জনকোলাহল থাকে, এত মানুষ, এত গাড়ি থাকে। আর আজকে একদমই মানুষজন নাই, গাড়ি ঘোড়া নাই, যার জন্য আমি ব্যালকনিতে বসে লাইভ করতে পারতেছি। নর্মালি তো এখানে ভিডিওই বানানো যায় না, এত সাউন্ড আসে। সবাই মোটামুটি বাড়ির উদ্দেশ্যে চলে গিয়েছে, কারণ হচ্ছে দুইটা ঈদে হয়তো অনেকেরই বাড়িতে যাওয়া হয়, অন্য সময় তো সবাই যেতে পারে না যাদের অনেক দূরে বাড়ি। তো যাই হোক, প্রবাসী ভাইরা যাচ্ছেন, ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। যারা এই মুহূর্তে নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে অবশ্যই আপনার মতামত জানাবেন। শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম শরীফুল ইসলাম, কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ।
কে কোথায় ঈদ করছেন, কারা কারা শহরে আছেন আর কারা কারা দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে চলে গিয়েছেন কমেন্ট করবেন। যারা সাত সাতাশ জন ওয়াচিং আছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আস্তে আস্তে মানুষজন বের হচ্ছে, যদিও এখানে সকাল থেকে মানুষজনের আনাগোনা থাকে, এখন তো মানুষ নেই। তো এখন আস্তে আস্তে মানুষ যা কয়েকজন আছে বের হচ্ছে, যেহেতু অফিস ছুটি সবকিছুই বন্ধ এখন, বাচ্চা কাচ্চারা নাই, স্কুল বন্ধ, সব বন্ধ, অফিস বন্ধ, তাই মানুষজনের একদমই আনাগোনা নেই। যাই হোক, এটাই হলো ঈদের আনন্দ। আপনারা তেতাল্লিশ জন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করি সবাই কোথায় থেকে দেখছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যাদের ইউটিউব চ্যানেল আছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, ইউটিউব চ্যানেল যাদের আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করলে আমি আপনার চ্যানেলে চলে যাব। কৌশিক ইসলাম হাই, আসসালামু আলাইকুম কৌশিক ইসলাম, কেমন আছেন? কমেন্ট না করলে আসলে লাইভে বিরক্ত লাগে, একটু কমেন্ট করি সবাই। আপনার বাসা কোথায়? চন্দন চৌধুরী, কি নাম বলেন? আমার নাম আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলটা ভিজিট করলে পেয়ে যাবেন। আর ধন্যবাদ কৌশিক ইসলাম। কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। চন্দন চৌধুরী কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
আবার ওয়াচিংটা কমে গেছে, সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করলে ওয়াচিংটা বাড়বে আবার। জহুরুল ইসলাম ঈদ মোবারক, ঈদ মোবারক জহুরুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অল্প কিছুক্ষণ থাকবো আমি লাইভে, বেশিক্ষণ থাকা সম্ভব না, আসলে বাসায় কাজ আছে। তো একটু সময় পেয়ে ফাঁকি দিয়ে আসলাম একটু লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য, ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। সবাই একটু কমেন্ট করব, একটু ভিউ বাড়াবো। আপনারা কমেন্ট না করলে কিন্তু ভিউ বাড়বে না। প্লিজ একটু সবাই কমেন্ট করি, তাহলে আমার একটু ওয়াচিংটা বাড়বে। আর যারা যারা নতুন এসেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করছি। আমার নাম আমি বলতে পারবো না কেন, আমার চ্যানেলে আমার নাম দেওয়া আছে, ওখানে যাই দেখে আসেন। অনেক ধন্যবাদ ভাই লাইক দিয়ে দেওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কলকাতা কি বা কি লিখছে, বাংলিশ লেখা লিখলে এগুলো কিছু ধরা যায় না, কিছু পড়াও যায় না। আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে? ঈদ কোথায় করছেন? আবার ওয়াচিংটা কিন্তু কমে যাচ্ছে, একটু কমেন্ট করি সবাই, তাহলে ওয়াচিংটা বাড়বে। বগুড়া থেকে, বগুড়া ঈদ করছেন, ধন্যবাদ। বাকি যারা আছেন কমেন্ট না করলে কেমনে হবে বলেন? কমেন্ট করলে একটু আমার ওয়াচিংটা বাড়বে। একটু কমেন্ট করি সবাই, কে কোথা থেকে জয়েন হয়েছে একটু জানাই। অনেক অনেক ধন্যবাদ জহিরুল ইসলাম ভাই, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানিয়েছে।
চল্লিশের মধ্যে উঠানামা করতেছে। আর একটু সবাই যদি কমেন্ট করি আহ তাহলে আর একটু বন্ধু সংখ্যা বাড়বে। সিয়াম ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন সিয়াম ইসলাম ভাই? কোথা থেকে দেখছেন, ঈদ কোথায় করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপু উক্ত থেকে, উক্ত কোথায়? উক্ত থেকে বুঝলাম না, উক্ত কোথায়? জি, খাওয়া দাওয়া হয়েছে। সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করলে ওয়াচিং ওয়াচিংটা আবার কমে গিয়েছে। কেন চিনবো না? আপনি যদি দেশের বাইরে থাকেন দেশের নাম বলবেন, আপনি যদি দেশের বাইরে একটা এলাকার নাম বলেন সেটা তো আমি চিনবো না। দেশের বাইরে থাকলে আপনি বলতে হবে ওই দেশে থাকি। আবার কোনো জেলা থেকে জেলার গ্রামের নাম বললে কি সেটা চিনবো? জেলা বললে অবশ্যই চিনবো। যাই হোক, যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করুন।
একটু কমেন্ট করুন সবাই। আর আর চার পাঁচ মিনিট থাকবো, প্রচুর গরমের মধ্যে আমি লাইভ করতেছি। যাই হোক, আপনাদেরকে দেখাই আজকে বাহিরের আবহাওয়াটা। এই যে আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে। যে আমার গাছ আজকে খুব সুন্দর। জেলার নাম চুয়াডাঙ্গা। ও আচ্ছা, চুয়াডাঙ্গা। কেমন আছেন মিস্টার আব্দুল? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে ভালোই গরম পড়তেছে, রোদও উঠছে, ওরকম না, হয়তো আবার বৃষ্টি চলে আসবে। যাই, স্বাগতম জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। সবার ঈদ খুবই আনন্দের, আনন্দের হোক সবার ঈদ। আর আর তিন মিনিট থাকবো, বিশ মিনিট আজকে বিশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকা সম্ভব না আমার আজকে, যেহেতু কাজকর্ম আছে, আমি একটু করে আসলাম। বেশ ভালো গরম পড়েছে, যাক ভালো হয়েছে, কারণ আজকে হচ্ছে ঈদ শেষ হাট। তো Rafiqul Islam, you your from I I I am Oman for bus, কি বলে। যাই হোক, আর দুই মিনিট আছি আমি, এর মধ্যে যারা যারা জয়েন হওয়ার জয়েন হয়ে যাবেন। আর বারবার বলছি, ইউটিউব চ্যানেল থাকলে অবশ্যই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, যেন আপনার চ্যানেলটা আমি ভিজিট করতে পারি। আমাদের বাড়ি ফেনী। রিমন রিমন ওয়ালাইকুম আসসালাম, আমেরিকা থেকে বলছেন, অসংখ্য ধন্যবাদ। মিস্টার রমজান মুখ, এ ধরনের নোংরা কথা কিভাবে যে লেখে এরা আল্লাহ জানে, ডিসগাস্টিং। যাই হোক, প্রচুর গরম পড়তেছে।
মিনিটই আছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলো দেখে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সবাই খুব আনন্দিত করুন, নিরাপদে থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।